সম্প্রতি আলামিন হাসমি দরবার শরীফে আয়োজিত এক উরুষে পীর সাদিকুর রহমান হাশিমী বিতর্কিত বক্তব্য দিয়েছেন তার দাবি অনুযায়ী যারা খ্যাতিমান ইসলামিক স্কলার মিজান রহমান আজহারের মাথা এনে দিতে পারবে তাদের জন্য তিনি দশ লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন তার এমন বক্তব্য সামাজিক এবং ধর্মীয় মহলে ব্যাপক আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে

আমরা কঠিন সময় পার করছি রাসুল্লাহ সাল্লামের সানে একের পর এক করা হচ্ছে কিন্তু মুসলিম উম্মাহ চুপ করে আছে তিনি আরো বলেন যারা রাসুলের বেয়াদবি করবে তাদের এই দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নেই তাদের কেবল হত্যা করাই একমাত্র সমাধান এরপরে তিনি বলেন মিজুর রহমান আজহারি একজন শয়তান তার কুফুরি সম্পর্কে যে সন্দেহ করবে তারও ইমান থাকবে না আমি ঘোষণা করছি তার মাথার বিনিময়ে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে যদি তাকে তিন টুকরো করে দিতে পারে তাকেও একই পুরস্কার হবে। তার এমন বক্তব্যের এখন আলোচনা মিজানুর আজহারি বাংলাদেশে একজন বিখ্যাত ইসলামিক বক্তা তার বক্তৃতা সাধারণ মানুষকে ইসলামের প্রতি আকৃষ্ট করেছে বিশেষত তরুণ প্রজন্মের কাছে তিনি অত্যন্ত জনপ্রিয় তবে তার বক্তব্যের কিছু অংশ নিয়ে বিতর্ক রয়েছে বিশেষ করে রাসুল্লাহ সাল্লাস্লামের বিষয়ে তার কিছু বক্তব্যের কারণে কিছু ইসলামিক আলীম তার সমালোচনা করেন পূর্ববর্তী সরকারের আমলে তার উপর চাপ সৃষ্টি হলে তিনি দেশ ছাড়তে বাধ্য হন সম্প্রতি আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি দেশে ফিরে এসে পুনরায় ইসলামিক প্রোগ্রামে বক্তৃতা দেওয়া শুরু করেন তার ফিরে আসা অনেকের জন্য আশার আলো জাগালেও কিছু মাজার পন্থী তার বিপক্ষে অবস্থান নিয়েছেন এদিকে সাদিকুর রহমান হাশিমির এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে অনেকেই তার বক্তব্যকে উস্কানিমূলক এবং অপরাধযোগ্য বলে আখ্যা দিয়েছেন অনেকে বলেছেন একজন ইসলামিক ব্যক্তিত্ব হয়ে এমন খুনের উস্কানি দেওয়া সম্পূর্ণ অগ্রহণযোগ্য বাংলাদেশের আইন অনুযায়ী এমন বক্তব্য স্পষ্টতই অপরাধমূলক এটি সরাসরি সহিংসতাকে উস্কে দেয় এবং সামাজিক অস্থিরতা সৃষ্টি করতে পারে ধর্মীয় নেতাদের দায়িত্ব হল সমাজে শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখা কিন্তু যখন তারা এমন বক্তব্য দেন তখন তার সমাজে বিভেদ এবং সহিংসতা জন্ম দেয় এ বিষয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি পদক্ষেপ নেয় এখন তাই দেখার বিষয় বাংলাদেশের মতো একটি বহুজাতিক ও ধর্মীয়ভাবে সংবেদনশীল দেশে ধর্মীয় নেতাদের মনুস্কানিমূলক বক্তব্য কোনোভাবেই গ্রহণযোগ্য নয় ধর্মীয় বিষয় নিয়ে কোনো বিভাজন বা সহিংসতা যাতে সমাজে প্রভাব ফেলতে না পারে সেটি নিশ্চিত করা সবার দায়িত্ব শান্তি এবং সহনশীলতা বজায় রেখে ইসলামের মহান বার্তাকে প্রতিষ্ঠা করাই হোক আমাদের লক্ষ্য এতক্ষণ সাথে ছিলাম মেহেদি হাসান ফেজদা বিপলের সাথে থাকার জন্য